হুগলীর বৈদ্যবাটি থেকে উত্তরবঙ্গ বেড়াতে গিয়ে প্রাকৃতিক বিপর্যয়ে আটকে দুটি পরিবারের ছজন পর্যটক। একটি পরিবারের তিনজন সদস্য জয়ন্ত বন্দ্যোপাধ্যায়, তার স্ত্রী রেশমি বন্দ্যোপাধ্যায়, পুত্র রোহিত বন্দ্যোপাধ্যায়। অন্য পরিবারের তিনজন সদস্য স্নেহাশিস নিয়োগী, স্ত্রী সঙ্গীতা নিয়োগী সহ তার কন্যা। গত 1 তারিখ ব্যান্ডেল থেকে তিস্তা তোর্সা ট্রেন ধরে গত 2রা অক্টোবর নিডম্যাল স্টেশনে নামেন তারা। সেখান থেকেই তারা পৌঁছায় দাওয়াপানিতে। সেখানে দুদিন থেকে গত 5 তারিখ সন্ধ্যায় কাগেতে পৌঁছান তারা। ওখানে পৌঁছানোর সময় থেকেই দুর্যোগ শুরু হয়। রাত 10টার পর সেই দুর্যোগ ভয়ঙ্কর রূপ নেয়। প্রচুর বৃষ্টি ও বাজ পড়তে থাকে চারদিকে, যেন পাহাড় ভেঙে পড়ছে মনে হয় তাদের। ঋষিখোলা নদীর জল ফুলে ফেঁপে ওঠে। ভয়ে রাতে একটা ঘরেই মিলে রাত কাটান। সকালে উঠে দেখেন চারিদিক জলে ভর্তি। যে নদীর জল একদমই ছিল না, সেই নদী ভয়ঙ্কর রূপ পেয়েছে। একদিকে কাগেতেই আটকে পড়েন তারা এবং পথে হোমস্টে থেকে বের হয়েছেন তারা।
বলছি, এই যে আপনার ভাইরা বেড়াতে গেছিল আর কি, গিয়ে এই যে দার্জিলিং এ ভয়ঙ্কর প্রাকৃতিক বিপর্যয়, তাতে আটকে পড়েছিল, কি পরিস্থিতি, কি অবস্থা? ওনার সঙ্গে তো কথা বললাম যে সেই রাতের অভিজ্ঞতা খুব ভয়ঙ্কর ছিল।
হ্যাঁ, আমিও ফোনে শুনেছি যে বিশাল অবস্থা, ভয়ঙ্কর অবস্থা, যেন আকাশ ভেঙে পড়ছে, চতুর্দিকে জল, অন্ধকার হয়ে গেছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল, বাজ পড়ছিল, এইটুকুই জানি। আমি চেষ্টা করছি তাড়াতাড়ি ওরা বাড়ি ফিরুক। আমার মেজদা গেছে, জয়ন্ত ব্যানার্জি, বৌদি রেশমি ব্যানার্জি আর ভাই রোহিত ব্যানার্জি। আমি ভাই, ছোট ভাই স্বরূপ ব্যানার্জি।
মোট তো জানা যে ছজন গেছে।
আর ওরা আর বন্ধুরা গেছে, ওদের আমি নাম মানে জানি না ঠিক কে গেছে।
যখন ওই বিপর্যয় হচ্ছিল, তখন কি আপনার সাথে কোনোভাবে যোগাযোগ করা?
পরে যোগাযোগ হয়েছে, ছবি পাঠিয়েছিল এমনি ভিডিও করে, চতুর্দিকে জল। এখন ভালো আছে, আপনারা চেষ্টা করবেন যাতে তাড়াতাড়ি ওরা বাড়ি ফিরে আসে।
আজকে কোনোভাবে কথা হয়েছে?
আজকেও কথা হয়েছে, এখন ভালো আছে।
আচ্ছা।
এখন ভালো আছে, ওরা ফেরা মানে গাড়ি ধরেছে, মানে প্রাইভেট কার ধরে আসছে।
সেই রাতের অভিজ্ঞতা কেমন ছিল আপনাদের জন্য?
আমি তো মানে স্পটে ছিলাম না, যা শুনলাম ভয়ঙ্কর অবস্থা ছিল, মানে ওরা খুব ভয় পেয়ে গিয়েছিল, মানে পাহাড় ভেঙে পড়ছে মনে হচ্ছে।
আপনার দাদা, উনি তো খুব পাহাড় ভালোবাসেন, বেড়াতে যান, এরকম অভিজ্ঞতা জীবনে কোনোদিন সম্মুখীন হননি, সেরকম বলছেন ওরা।
হ্যাঁ। না, আগে কোনোদিন হয়নি। হয়নি। আমার এক দিদিরা গেছিল রিসেন্ট লাহুল স্পিতি, ওখানে ওরাও বিপদে পড়েছিল, 5 দিন পরে বাড়ি ফিরেছে।
কি বলবেন, এরকম বেড়াতে গিয়ে এই একটা ভয়ঙ্কর,
তো কিছু করার নেই, প্রাকৃতিক দুর্যোগ, আমাদের হাতে তো নেই এগুলো, যা হবে মেনে নিতে হবে। আর আপনাদের সাহায্য, সেনাবাহিনীর সাহায্য, এরাই যা করছে উপকার।
মানে কি কথাটা হয়েছে, কতটা কথা হয়েছে ভাইয়ের সাথে যে ওরা?
ভাই মানে ভাইপোর সাথে কথা হয়েছে যে কাকাই খুব বাজে অবস্থা, মানে যেদিকেই তাকাচ্ছে হোমস্টে থেকে খালি জল, চতুর্দিকে জল, অন্ধকার হয়ে যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না, কারেন্ট টারেন্ট অফ হয়ে গেছে। ঠিক আছে।